আমাদের 24টা ঘন্টা, তার সঙ্গে 60 মিনিট, 365 দিন, এক বছর। এই একটা বছরে কত লক্ষ লক্ষ জন্ম, কত লক্ষ লক্ষ মৃত্যু। সেরকম আমরাও আজ আছি, কাল নেই। আমি আজ বেঁচে আছি, কাল আপনাদের এখানে নাও থাকতে পারি। আজকের এই অনুষ্ঠানের মধ্যে ভগবান না করুক, সকলকে সুস্থ রাখুন, এরকম হয়তো কেউ না কেউ থেকে আছেন যিনি পরের বছরে এই অনুষ্ঠানে আর থাকতে পারবেন না। আমাদের জীবন একটা অদ্ভুত গোলক বৃত্তে। তো চলুন আজকে শুরু করা যাক। টাইম শুরু।
ভাই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়া রে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।